বিশ্ববন্ধু সোসাইটি থেকে আয়োজিত এক সুন্দর চড়ুইভাতি হয়ে গেল, যা আমরা তুলে ধরছি এই কারণে যে শেওড়াফুলি উৎসব হুগলি জেলায় এই সংগঠনের ব্যবস্থাপনায় এবং এখন নজর ENC Bangla channel থেকে 2024-2025-এর 35তম বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে যাওয়ার পর প্রতিবারের মতন এবারও পিকনিকের আয়োজন করা হয়, অর্থাৎ চড়ুইভাতি। এই পিকনিকে অংশগ্রহণকারীরা প্রতি বছরের মতন প্রজাতন্ত্র দিবসকেই বেছে নিয়ে আসছে বেশ কয়েক বছর ধরে পিকনিকের মাধ্যমে দিনটা উদযাপন করা। পিকনিকের শেষ লগ্নে অর্থাৎ বিকালে প্রজাতন্ত্র দিবসকে আকর্ষণীয় করে তুলতে কুইজের প্রতিযোগিতা আয়োজন করা হয়। প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে বিশ্ববন্ধু সোসাইটির কর্মী দেবাশিস ভট্টাচার্য, দ্বিতীয় স্থান অধিকার করেছে সঙ্গীত শিল্পী এবং আমাদের বিশ্ববন্ধু সোসাইটির একনিষ্ঠ কর্মী দোলা চ্যাটার্জি। এছাড়াও আমাদের অভিভাবিকা সোসাইটির সদস্যা প্রথম স্থান অধিকার করেছেন, তিনি হলেন আর কেউ নয়, মহুয়া সাহা। কুইজের প্রশ্নগুলি নেতাজি গবেষক তথা এখন নজর উৎসব কমিটির নেতাজি সুভাষ সংহতি মঞ্চের কার্যকরী সভাপতি অমিত দত্ত এবং কর্মী পলাশ ঘোষ, যিনি একটি কবিতাও পাঠ করেছেন, এবং এখন নজর ENC চ্যানেলের চিফ এডিটর হিসাবে আমি স্বয়ং উপস্থিত ছিলাম। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। পিকনিকের আয়োজন, রান্না থেকে শুরু করে সব কিছুতেই ব্যবস্থাপনায় ছিলেন আমাদের এখন নজর সংবাদপত্রের শুভজিৎ দে, যাকে আমরা দুষ্টু বলে থাকি। এই দুষ্টুর দুষ্টুমিও কিন্তু দেখা গেল চড়ুইভাতির আসরকে আরও জমজমাট করার। আবার ফিরে আসব এই ধরনের মিলন উৎসবে, ঠিক শেওড়াফুলি উৎসব দিয়ে আগামী বছর 36তম বর্ষপূর্তিতে। সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
পিকনিকে ফ্রাইড রাইসের রেসিপি, প্রথম পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে।
প্রাইজ আমরা সবাই পাই না, কিন্তু যারা পায় তাদেরকে সম্মান দেওয়া, উৎসাহ দেওয়া, এটাই হচ্ছে আমরা সবাইকে নিয়ে চলি। সবাই সবার পাশে থাকলে কিন্তু যে কোনো দিক বা পথ এগোনো যায়। তাই আগামী দিনে যে কর্মসূচিগুলো আরেকটা ঘোষণা করছি, আগামী 9ই ফেব্রুয়ারি আমি আশীর্বাদ করছি, আরও এগিয়ে যাও। এবং প্রয়োজনে শিষ্য কখনো যদি গুরুর ওপরে চলে যায়, সেইটা কিন্তু আমি মনে করি সেটা হচ্ছে আসল শিক্ষা। তাই আগামী দিনে আমি যাদের যাদের পিকনিকের শেষ লগ্নে শপথ নেওয়া হয় আগামী দিনে নেতাজি সাইক্লোন তোলার জন্য যে চেষ্টা নেতাজি সুভাষ সংহতি মঞ্চ বিশ্ববন্ধু সোসাইটি একযোগে করছে, তা আগামী দিনে আরও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে এই মঞ্চে যোগদান করার আহ্বান জানিয়ে মহিলাদের নিয়ে এক সুন্দর মিউজিক্যাল চেয়ারের মাধ্যমে এবছরের মতন শেষ করা হয় মিলন উৎসব।
যা যা, এই যে এখানে, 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 ঘুরে হবে না, উল্টো দিকে ঘুরে হবে না।
হ্যাঁ, ওই চালটা কমিয়ে দিন। হ্যাঁ।
মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। ও হয়ে গেছে। এরা মা বেটিতে একসাথে বসেছে।
Out out.